পুলিশের তোলাবাজির অভিযোগে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক দিয়েছে পোলট্রী ট্রেডার্স এসোসিয়েশন। যার জেরে বন্ধ হতে চলেছে পোলট্রি ডিম বা ব্রয়লার মুরগি। শাকসবজির দাম অগ্নিমূল্য, আর সেই সময়ে বাড়তে পারে মাংস ডিমের দাম বলে আশঙ্কা করছেন পুরুলিয়ার মানুষ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুলিশকে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন কোনো তোলাবাজি চলবে না, তারপরেও অবাধে চলছে পুলিশের তোলাবাজি বা জুলুমবাজি, যার জেরেই বন্ধ হতে চলেছে পোলট্রি ডিম বা ব্রয়লার মুরগি পরিবহন। গোটা ঘটনায় সমস্যায় পড়ার আশঙ্কা করছেন পুরুলিয়ার পোলট্রি খামার চাষি থেকে শুরু করে পুরুলিয়ার সাধারণ মানুষজন।
সময় মতো না তুলতে পারলে আমাদের বিশাল ক্ষতি, মানে মুরগি বড় হয়ে যায়, লিটার ক্ষতি, এমনকি খাবারও বেশি খায়। মানে একটা যদি মুরগি মর্টালিটি হয় তাহলে সেখানে আরও বিশাল ক্ষতি, দু আড়াই কিলো মাংস আমাদের ক্ষতি হয়ে যায়, তখন আমার পয়সাটা কমে যায়।
সময় মতো তাহলে তুললে ভালো হয়।
সময় মতো তুললে আমাদের খুবই ভালো, কারণ আমরা এটার ভরসায় আছি না।
কি নাম আপনার?
দিলীপ কুমার মাহাতো, পালগা।
আপনার বাড়ি? উঠান না, যেটা নেবেন সেটা উঠান, বড় দেখে উঠান একটা। আগামীকাল মধ্যরাত্রি থেকে এই পোলট্রি সরবরাহ বন্ধ করতে চলেছে এদের অ্যাসোসিয়েশন।
সেটা তো জানি না, তবে কিছু খবর শুনছিলাম আগের থেকে।
তো কীরকম অসুবিধার সম্মুখীন হবেন এতে?
দেখুন, অসুবিধা তো আমরা সব দিক থেকেই পাচ্ছি। মুরগির বলে কেন, সবজির দামও তো হাই আছে। আমরা মধ্যবিত্ত পরিবারের লোক কোথার থেকে পাবো ওইসব অত পয়সা? আর বিলাতি কিনতে যাচ্ছি দুশো টাকা কিলো, কাঁচা লঙ্কা দুশো টাকা কিলো, আদার তো করে যে যা খুশি দাম নিচ্ছে।
তো এই যে মাংস যদি বাজারে একেবারে আমদানি বন্ধ হয়ে যায় তাহলে তো অসুবিধায় পড়বেন।
অল টাইম খেতে হবে, ডিম খেতে হবে, মাছ খেতে হবে। এখন
অভিযোগ উঠছে যে রাস্তাতে যারা গাড়ি নিয়ে আসছে, পোলট্রি সরবরাহ করছে, তাদের কাছে পুলিশ জোর জুলুমি করে চাঁদা তুলছে, তার জন্যই তারা ধর্মঘট ডাকছে।
হুম সে তো আছে, এগুলো তো প্রশাসনিক ব্যাপার, এগুলো তো আমরা তো সাধারণ মানুষ তো দেখতে পাই, কিন্তু প্রতিবাদ করলে নিজেই শত্রু হয়ে যাবে প্রশাসনের কাছে, তাহলে তো আমাদেরকে বাধ্য হয়ে চুপচাপ থাকতে হয়।
কিন্তু পুলিশের তোলাবাজি সেই টাকাটা তো আপনার পকেট থেকেই খেসারত দিতে হচ্ছে।
যাচ্ছে তো, সে তো সবই তো যাচ্ছে। আজকে সরকার যদি এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ না করে বা কারেকশন কারেক্টিভ অ্যাকশন না নেয়, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ তো সাফার হবেই। সে তো আমাদের কিছু করার নেই, সহ্য করতে হবে। আমরা ওইভাবেই ছোটোর থেকে অভ্যস্ত, সব কিছুই অ্যাডজাস্ট করো।
ঠিক আছে। কী নাম
কি নাম আপনার?
প্রসেনজিৎ পাত্র, আমার বাড়ি খাতড়াতে।
আপনার বাড়ি? আপনি থাকেন এখানে?
আমি এখানে বাজাজ অ্যালায়েন্সের সার্ভিস করি।
আপনাদের? পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন ধর্মঘট ডাকতে শুরু করেছে, তারা কোনো আর পোলট্রি মুরগি পরিবহন করবেন না, এতে আপনাদের কি অসুবিধা হতে পারে?
অসুবিধা মানে আমাদের গোটাই অসুবিধা। এই মুরগি রেডি পাখি যদি তুলে নেয় কোম্পানি, তাহলে আমাদের নানা রকম রোগও দেখা দেবে মুরগার, তারপরে খাবারও বেশি খাবে, আর যে পরিমাণে খাবার খাবে সেই পরিমাণে ওজন দেবে না, এতে আমাদের প্রচুর ক্ষতি হবে।
হুম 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 আপনারা কি এই পোলট্রি ফার্ম বাদ দিয়ে আর কিছু আছে, না এটার উপরেই পুরোপুরি সংসার জীবন?
পোলট্রি ফার্মে আমরা বেশি নির্ভর করে আছি। চাষ আছে হালকা হালকা, কম পরিমাণে চাষ করি আমরা।
হুম হুম
ঠিক আছে,
পুরোপুরি আহ, পরিবারটা এই এই পোলট্রি ফার্ম থেকে নির্ভর করেন না?
হ্যাঁ, এই ফার্ম থেকে আমরা বেশি নির্ভর করি।
ঠিক ঠিক আছে। কী নাম আপনার?
আমরা নীতিশ মাহাতো। বেশি দিন থাকবে না।
যাই হোক, এখন
বেশি দিন থাকবে না, কিন্তু একটা আশঙ্কা আমাদের।
এটা ঘরে যাই না কাটবো, কাটিয়ে বিক্রি করবো। যেখানে হয়তো কম দাম থেকে নিয়ে যাচ্ছি, সেখানে ওই দু দশ টাকা বাড়তি করে নিয়ে বিক্রি করবো।
আগামী কাল থেকে তো এই পোলট্রি সরবরাহ বন্ধ থাকবে, তখন কি করবে?
বন্ধ হলে আমাদের অসুবিধা হবে। এটার থেকে আমরা দু দশ টাকা রোজগার করছি, সেটা আমাদের বন্ধ হয়ে যাবে। এটাই অসুবিধা হবে, ভালোই অসুবিধা হবে। তো অনেক লোক আছে, আমি আমি নয়, অনেক লোক আছে যারা এটার থেকে নিজের সংসার চালাচ্ছে, তাদের অনেকেই অসুবিধা, অনেকটা অসুবিধা হবে।
কি নাম তোমার?
আমার নাম তাপস সিং সর্দার, বাড়ি কুন্দুরকা।
তোমার বাড়ি? ঠিক আছে,
মানে কিছু একটা।
ঠিক আছে।